যারা গ্রুপ 2 পছন্দ করেছো, এই যে এটা প্রথম গ্রুপটা টেকনিক্যাল সমস্যা আর কি, ভিডিওটা কেটে গেল। অ্যাকচুয়ালি ফোনটা অনেক দিন ধরে ডিস্টার্ব করছে। 10,000 কমপ্লিট হবে, মন্দির ঘুরবো, তারপর ফোন কিনবো। ভীষণ জেদি আমি, মানে যেটা বলি সেটাই করি। কিন্তু আমি মানে 10,000 কমপ্লিট হলে ফোন নেবো, তো এটাই চালাবো, খারাপ হলে শাড়ি চালাবো, কিন্তু এটা চেঞ্জ করবো না 10,000 কমপ্লিট না হলে। যাই হোক, যারা চ্যারিয়ট পছন্দ করেছো, আচ্ছা আমি এখানে থামিয়ে একটা কথা বলছি, রিডিংটা করতে করতেই বলি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতি গঙ্গণপতি। চলো বলছিলাম, দেখো আমি একজন সাইকিক ট্যারো রিডার। তো চ্যানেলটা আমি ট্যারো রিডিং এবং আধ্যাত্মিক রিডিংয়ের জন্য খুলেছি। তোমরা রিকোয়েস্ট করো, আমি তোমাদের রিকোয়েস্ট রাখি, সেক্সুয়াল রিডিং করি। অ্যাকচুয়ালি কিন্তু আমি আধ্যাত্মিক রিডিং করাটা পছন্দ করি, কারণ আমি একজন সাইকিক মানুষ, আধ্যাত্মিক পথ থেকে বেছে নিয়েছি, ঠিক আছে। সেই আধ্যাত্মিক রিডিং বা ট্যারো কার্ডটা চ্যানেলটা খুলেছি ট্যারো রিডিংয়ের জন্য, প্রেম প্রপোজাল নিবেদনের জন্য না, ঠিক আছে। বহুদিন আগে এখনও দেখছি এক অল্প বয়সী ছেলে একটা প্রেম নিবেদন। আরে প্রেম মানে মানে চিনলাম না জানলাম না তাকে I love you বলে দিলাম, আশ্চর্য। মানে আমি কি বলবো এদেরকে। একটা মানুষকে ভালো লাগতেই পারে, কন্টিনিউ তোমরা বা তুমি আমার রিডিং দেখছো, ভালো লাগছে, ভালো লাগাটা স্বাভাবিক। একটা মানে আমরা মানুষ, মানুষকে দেখে অ্যাট্রাকশন ফিল করতেই পারি, কিন্তু চিনলাম না জানলাম না তাকে আমি I love you বলে দিলাম, প্রপোজ করে দিলাম, সে আমার বয়সী কিনা, সে আমার টাইপের কিনা কিছুই জানলাম না, অথচ তাকে আমি প্রেম নিবেদন করে বসলাম। আমার সম্পর্কে কিছু কি জানো? জানো না। আমি কোন পরিস্থিতির মধ্যে আছি সেটা কি জানো? জানো না। মানে আমি আদৌ কি সেই প্রপোজাল একসেপ্ট করার মতো অবস্থায় আছি সেটাও জানো না, কিন্তু একটা দুম করে একটা বলে বসলে। মানে তোমাদের থিঙ্কিংগুলো কি আমি ভেবে পাই না। মানে একটা সাইকিক ট্যারোরিয়াকে এসে না একটু দেখতে সুন্দর, দেখতে একটু ভালো বলে তাকে প্রপোজ করে বসলাম, এরকম থিঙ্কিংগুলো কেন আসে তোমাদের মধ্যে? মানে এখন তো পরকীয়া বলো, এক্সট্রা ম্যারিটাল বলো, আর যাকে তাকে ভালো লেগে যায়, ভালো লাগার কোনো রিজন নেই। মানে যাকে তাকে ভালো লাগলো, আজ একে ভালো লাগলো, কাল ওকে ভালো লাগলো, পরশু ওকে ভালো লাগলো, তরশু ওকে ভালো লাগলো, একে তাকে ভালো লেগে ডাক দিয়ে শুরু করে দেয়। একটা বয়স্ক 40-এর কাছাকাছি এক লোক আমাকে কমেন্ট করতো, ওইরকম লিখতো, প্রপোজ দিত, তাকে আমি হাইড করে দিয়েছিলাম। তুমি যদি চাও তোমাকেও না হাইড করি, এরকম টাইপের লিখবে না, ঠিক আছে? প্রেম আমি আগেও বলেছি, প্রেম করার মতো বয়স, ইচ্ছে, শখ কোনোটাই আমার নেই, ঠিক আছে? প্রেমের বয়স নেই, তো এইসবগুলো করবে না, এগুলো আমি পছন্দ করি না। চ্যানেলটা আমি ট্যারো রিডিংয়ের জন্য খুলেছি, প্রপোজাল পাওয়ার জন্য খুলিনি আমি। প্রেম নিবেদন করার জায়গা না এটা।
ভালো লাগতেই পারে, তোমার আমাকে ভালো লাগে, আমার কথা ভালো লাগে, কারোর কিছু না কিছু ভালো লাগতেই থাকে, ভালো লাগতেই পারে, ঠিক আছে? হয়তো ব্যক্তিত্ব ভালো লাগে, কথা ভালো লাগে, মানুষ মানুষকে ভালো লাগতে পারে, ভালো লাগা জন্মাতেই পারে, ভালো লাগা থেকে আকর্ষণ জন্মাতেই পারে, এটা প্রকৃতির নিয়ম। নারী পুরুষের মধ্যে আকর্ষণটা প্রাকৃতিক নিয়ম। তা বলে এই না তাকে আমি প্রেম নিবেদন করে বসলাম, প্রপোজাল করে বসলাম, তার মানে কিন্তু এ না, এটা না, মানে আমি জানি না সে আমার টাইপের কিনা, কিন্তু আমি তাকে একটা দুম করে কথা বলে বসলাম, মানে দুমদাম করে একটা বলে ফেললে হলো না। চলো তোমার কার্ড পড়ে গেছে। আচ্ছা, ফাইভ অফ কাপ, এগুলো করবে না এখানে। বাহ, the Fool, Knight of Wands, Page of Pentacles, the Fool, new beginning, Ace of Wands, new beginning. তোমরা পছন্দ করেছো চ্যারিয়ট, the ফুল। তোমার প্রিয় মানুষ তোমাকে এই মুহূর্তে 24 ঘন্টার মধ্যে কেতুর নক্ষত্রে, মূলা নক্ষত্রে চন্দ্র থাকা, গুরুর নক্ষত্রে চন্দ্র থাকাকালীন তোমার পার্টনারের চোখে তুমি প্রবল পরিমাণে সরল, সৎ এবং ছেলে মানুষ এবং যার মন খুব পরিষ্কার, তোমার পার্টনার তোমাকে খুব পরিষ্কার মনে দেখছে। আগে কিছুটা ভেবে থাকলেও এই মুহূর্তে ভাবছে না। তোমরা প্রবল পরিমাণে সরল এবং তোমার এনার্জিকে মিস করছে। এখানে ফুলের এনার্জি, ফুল খুব যাকে বলে ছটপটে একটা ইনোসেন্ট একটা ব্যক্তিত্ব। তোমার এই ছেলে মানুষই তার লাইফে তোমাকে সে মিস করছে, প্রবল পরিমাণে মিস করছে। ফুলের এনার্জি মিস করাকে কিন্তু ইন্ডিকেট করে। তোমার নিষ্পাপ মুখটা মনে পড়ছে, তোমাকে মিস করছে তোমার প্রিয় মানুষটা। নাম্বার 0 ফুল, তুমি খুব সরল সৎ, তোমার মতো মানুষ এই পৃথিবীতে এখনকার দিনে দেখা যায় না। তার এই মুহূর্তে থিঙ্কিং এটা। ফুল। আচ্ছা, নাইট অফ ওয়ান্ডস, সরল দেখছে এবং আকর্ষণকে এখানে ইন্ডিকেট করছে। ডেফিনেটলি এখানে আকর্ষণকে দেখাচ্ছে কিন্তু। নাইট অফ ওয়ান্ডস, সে এই 24 ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে, তোমাদের অরার প্রতি সে আকর্ষিত হচ্ছে, তোমরা তাকে প্রবল পরিমাণে আকর্ষিত করছো, সেক্সুয়াল করছো, সাথে মেন্টালি মানে মেন্টাল দিক থেকেও তুমি তাকে আকর্ষণ করছো, কারণ এখানে ফুলের এনার্জি, তোমার কৃতি ক্রিয়াকলাপ, তোমার ব্যবহার, সেগুলো সে প্রবল পরিমাণে মিস করছে। এবং নিউ স্টার্ট, নো কন্ট্যাক্ট থেকে থাকলে নিউ স্টার্ট চায়। আচ্ছা, যারা হাজব্যান্ডের জন্য দেখছো, সে বেবি সন্তানকে নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত এবং তোমার প্রতি তার দায়িত্ব, কর্তব্য এবং অ্যাকশন। আচ্ছা, সন্তানকে নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকে বেরোতে চায় তোমার প্রিয় মানুষটা, হয় না যে সন্তান সন্তান নিয়ে যদি কোনো ঝামেলা তোমাদের হয়ে থাকে, যারা ম্যারেজ দেখছে সকলেই তো দেখছে, সকলে এনার্জি অনুযায়ী আমি বলছি কথাগুলো, তো সেই এনার্জি থেকে সে কিন্তু বেরোতে চাইছে এই মুহূর্তে। দ্য ফুলের এনার্জি, সে এই মুহূর্তে ক্ষমা করার মুডে আছে, যে ক্ষমা করে দিই, কারণ সে প্রবল পরিমাণে সরল সৎ, তাকে ক্ষমা করা, সে ক্ষমার যোগ্য তোমার হাজবেন্ডের মনে হচ্ছে। আচ্ছা, পেজ অফ প্যান্টাকেলস, বা পেজ অফ প্যান্টাকেলস উপহার, এখানে 24 ঘন্টার মধ্যে কেউ কারোর পার্টনার থেকে উপহার ডেফিনেটলি পাচ্ছ। পেজের এনার্জি, বার্থডে থাকলে বার্থডেতে উপহার পাচ্ছ বা উইশ করতে পারে, এখানে উপহারকে কিন্তু ডেফিনেটলি ইন্ডিকেট করছে পেজের এনার্জি। তো এখানে সে কিছু তোমাকে উপহার বা আর্থিক দিক থেকে তোমাকে সে কিছু সাহায্য করতে চায় এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা তোমাকে, কারণ এটা পেজের energy, page of pentacles, new start, new স্টার্টকে দেখা এবং ডেফিনেটলি সে তোমাকে কিছু উপহার দিতে চায় বা তোমাকে আর্থিক দিক থেকে হেল্প করতে চায়। Ace of wands, new beginning, new start এবং একটা নতুন সূর্যকে ইন্ডিকেট করছে। তার মনে হয় যে ভবিষ্যতে নো কন্ট্যাক্ট থাকলে এই সম্পর্ক খুব ভালো হবে এবং এটা কিন্তু সেক্সুয়াল এনার্জিকেও দেখায়, wands, fire, sexual energy, mind, heart এবং স্পিরিটকে দেখাচ্ছে এখানে। সে তিন দিক থেকেই তোমাকে খুব মিস করছে, মন থেকে মিস করছে, ফুলের এনার্জি বললাম, এবং অ্যাকশনকে ইন্ডিকেট করছে। এটা অ্যাকশনের কার্ড, কিন্তু সে অ্যাকশন নিতে চায়, তোমার প্রিয় মানুষটা এই সম্পর্কে অ্যাকশন নিতে চায়, এগোতে চায়, তোমাকে ছাড়া সে কষ্টে আছে আজকের 24 ঘন্টার এনার্জি। কারণ ফাইভ অফ কাপ, আমি ফোর অফ কাপ বলতে যাচ্ছিলাম, ফাইভ অফ কাপ দুঃখী এনার্জি, কিন্তু তুমি তার লাইফে না থাকাতে সে অনেক কষ্টে আছে। তার মনে হয় তার উন্নতিগুলো বাধা পড়ে গেছে, উন্নতিগুলো বাধক হয়ে গেছে, তুমি তার লাইফে থাকলে সেগুলো সে অ্যাচিভ করতে পারবে, এটা ভেবে সে এখানে কষ্ট পাচ্ছে। কিন্তু ফাইভ অফ কাপ দুঃখী এনার্জি, কাপ ইমোশনালকে দেখায়, কিন্তু আজ 24 ঘন্টার মধ্যে তোমরা এবং তোমার পার্টনার দুজনের কেউ চোখের জল পড়তে পারে, ডেফিনেটলি পড়বে। কান্নাকাটিকে কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে গোপনে চোখের জল ফেলাকে দেখাচ্ছে, গোপনে কষ্ট পাওয়াকে দেখাচ্ছে। তোমরা গোপনে কষ্ট পেতে পারো এবং তোমার পার্টনারও এখানে গোপনে কষ্ট পাবে, কারণ এখানে ফাইভ অফ কাপ এনার্জি, তো তুমি যখন ওর সাথে যুক্ত আছো ওর এনার্জি তুমি কিন্তু পিক করছো, তো তোমাদেরও কোনো কারণে মানসিক কষ্ট এবং চোখের জল পড়াকে ইন্ডিকেট করছে। তোমার প্রিয় মানুষটা তো আছে, তোমরা পছন্দ কি করেছিলে? তোমরা পছন্দ করেছিলে চ্যারিয়ট, সে কি চায় না, সে এই সম্পর্ক এগোতে চায়। যদি কোনোভাবে হয় না যে কোনো হেলদোল নেই, দু তরফ থেকে বন্ধ, তাই না, সে চায় সেখান থেকে বেরিয়ে সম্পর্ক অ্যাটলিস্ট এগোক। রথ ছুটছে, সামনের দিকে। আচ্ছা, এই 24 ঘন্টার মধ্যে চ্যারিয়ট, 7 রোডিস হর্স। আচ্ছা, সে প্রবল পরিমাণে আবেগী হচ্ছে, যে মিস করাকে দেখাচ্ছে এবং অ্যাকশন নিতে চায়, কিন্তু সে তার আবার এটাও মনে হতে পারে নাম্বার 7 তো কেতু, যে কেতু কেতু আধ্যাত্মিকতাকে দেখায়, তার মনে হচ্ছে নিজেকে সংযত করে সামনের দিকে এগোবো না। সামনের দিকে কেন এগোবে না, কাজের সূত্রে সে সামনের দিকে এগোতে চায়, নিজের এনার্জিকে মানে বলে না, নিজের কামনা বাসনা ইচ্ছেগুলোকে দমন করা দেখাচ্ছে এক প্রকারে, সে দমন করে সামনের দিকে এগোতে চায়। The chariot, এখানে সারথি কে না ভগবান শ্রীকৃষ্ণ, মানে এখানে সাতখানা ঘোড়া কিন্তু আমাদের মনের, কিন্তু মনকে পঞ্চ ইন্দ্রিয় এবং আমাদের একে ইন্ডিকেট করছে, মাইন্ড এবং স্পিরিটকেও ইন্ডিকেট করে, সাতখানা এনার্জিকে ইন্ডিকেট করে, মানে সপ্ত ইন্দ্রিয়কে কিন্তু এখানে পঞ্চ ইন্দ্রিয় এবং সেটাকে ইন্ডিকেট তো করে এবং চক্রকে ইন্ডিকেট করে, ব্যালেন্সকে ইন্ডিকেট করে, সংযতকে ইন্ডিকেট করে। সে নিজেকে সংযত করে সামনে এগোচ্ছে। ফিল তো করছে ক্যান্সারের এনার্জি, ডেফিনেটলি সে ফিল করছে, মিস করছে, কিন্তু তাকে সেই এনার্জির মধ্যে থাকলে চলবে না, তাকে এগোতে হবে, তাকে নিজের আইডেন্টি খুঁজতে হবে, তা সে কে, কি পরিচয়পত্র তার, তার নিজের পরিচয়পত্র তৈরি করতে হবে, এইসব নিয়ে ভাবছে। এত ম্যাচুরিট হলে হবে? ছেলে মানুষ না থাকলে হবে? ম্যাচুরিটি, ভাবনা চিন্তার মধ্যে প্রবল পরিমাণ ম্যাচুরিটি আমি এখানে দেখতে পাচ্ছি। তো গ্রুপ 2 তোমাদের রিডিং আমি এখানে স্টপ করলাম। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।